অকৃতজ্ঞ মানুষেরা কখনো আপনার প্রশংসা করবে না। আপনি তাদের জন্য যাই করুন না কেন, জীবনপণ করে দিন না কেন, আপনার প্রশংসা করবে না। এরা অত্যন্ত আত্মকেন্দ্রিক হয়, শুধু নিজেরটা বোঝে। কখনো আপনার কি অনুভূতি, আপনার কি প্রয়োজন সেটা তারা ভাববে না। আপনি কতটা সময়, পরিশ্রম, অর্থ ব্যয় করে তার জন্য কিছু কাজ করে দিলেন সে ব্যাপারে তারা ভাববেই না। তারা ভাববে কি এমন করেছে, এটা তো করারই ছিল। তারা সব কিছুই প্রাপ্য বলে মনে করে এবং মনে করে তারা এগুলো ডিজার্ভ করে, তাই কেউ তাদের জন্য এটা করেছে। তারা অত্যন্ত বেইমান প্রকৃতির মানুষ। হ্যাঁ, এবং আপনার প্রশংসা তো এরা করবেই না, উপরন্তু আপনার কাজে খুঁত খুঁজে বেড়াবে এবং আপনাকে যাচ্ছে তাই বলবে এবং আপনার সাথে অত্যন্ত বাজে ব্যবহার করবে। হ্যাঁ, কখনো ভালো ব্যবহার করবে না। পাছে মনে হয় যে কিছু করে ফেলেছেন আপনি, সেই জন্য করবে না কখনো। তাই এই ধরনের মানুষের কাছাকাছি থাকলে মনে দুঃখ পাবেন না। হ্যাঁ, ভাববেন যে এরা এরকমই, এরা এর থেকে বেশি কিছু করতে পারে না, দিতে পারে না, এরা দাতা নয়, এরা শুধুই গ্রহীতা। ভালো থাকবেন।